কিছু রোহিঙ্গা বাদ দেওয়ার জন্য যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে বাদ যায়, কারণ রোহিঙ্গা মতুয়া এখন BJP র কাছে দুটোই সমান। সব পাচার করে বাংলাকে একেবারে খেয়ে নিয়েছে Trinomul Congress, ক্ষতবিক্ষত করে দিয়েছে। মৃতপ্রায় বাংলাকে বাঁচাবার জন্য বাংলা বাঁচাও যাত্রার করা কাজ করেছি, দেখেছেন মানুষের কীরকম রেসপন্স। তৃণমূল BJP র মতন দুটো ধান্দাবাজ দল সমস্ত ধরনের অপকর্ম করতে নেমে পড়েছে। তো ধর্ম আর রাজনীতি মিলিয়ে ফেললে তার পরিণতি কি হতে পারে, একটু বাংলাদেশ হালকা উদাহরণ দিচ্ছে। রাজনীতির ময়দানে ধর্মকে টেনে নিয়ে এসে মানুষের এই সরল বিশ্বাস নিয়ে ছেলে খেলা করতে দেব না। একমাত্র বামেদেরই হিম্মত ছিল যে মেরে মাথা ভেঙে দেওয়া হবে সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা দেওয়ার চেষ্টা করলে। সুতরাং বামপন্থীরা হলো মৌলবাদের জম, সব না জম সেটা মৌলবাদ জানে ভালো করে। মতুয়া জনগোষ্ঠীর মানুষ সবচেয়ে বড় প্রতারণার শিকার হয়েছে। Thakur বাড়িটা ছিল মতুয়া জন অংশের মানুষের সবচেয়ে বিশ্বাসের জায়গা। এই ভোটারদের ভোটে তুমি এমপি হলে, তুমি মন্ত্রী হলে, এখন এই ভোটাররা ফেল না, এই ভোটারদের ছুঁড়ে ফেলে দাও। ওনারা আমাদের আহ্বান জানিয়েছিলেন, আমন্ত্রণ করেছিলেন, আমরা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে তাদের পাশে গেছি।
দাদা, ইতিমধ্যেই সমাজের একাধিক দুর্নীতির চিত্র এবং একাধিক নিয়োগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেখানে কার্যত দুর্নীতি। আমার প্রশ্ন, এই সকল কিছু রুখতে সমাজের উন্নয়নের স্বার্থে বামেদের বাংলা বাঁচাও যাত্রা এবং সেখানে হাজার হাজার মানুষের সমাগম, আমার প্রশ্ন, এই বাংলাকে কি আর কোনোভাবে জনগণের দ্বারা বাঁচানো সম্ভব?
জনগণই তো বাঁচাবে। বাংলা মানুষ না মরে বেঁচে রয়েছে, সেই মানুষকে বাঁচাতে জনগণই একমাত্র ওষুধ। চুরি, জোচ্চুরি, সিন্ডিকেট, লুট পাট, কয়লা, বালি, গরু সব পাচার করে বাংলাকে একেবারে খেয়ে নিয়েছে Trinomul Congress, ক্ষতবিক্ষত করে দিয়েছে। তাই আমরা সিপিআইএম বাংলা বাঁচাও যাত্রার কল দিয়েছি। আর মানে দুরাত্মার ছলের অভাব হয় না। যেই বাংলা এরকম লুটে পুটে খাওয়ার তৃণমূল বন্দোবস্ত করে ফেলেছে, ওই সময় পিছন পিছন এসে পড়েছে BJP. সেও কিভাবে দাঁড়িয়ে এই লুটে খাওয়ার ব্যবস্থাটা আরও ভালো করে পাকাপোক্ত করা যায় তার ব্যবস্থা করেছে। মানে এই তৃণমূল BJP দুজনে মিলে বাংলাকে যে করে খাওয়ার ব্যবস্থা করেছে, আর এই করে খাওয়াদের দাপটে খেটে খাওয়া মানুষ বিপন্ন। তাই সেই খেটে খাওয়া মানুষকে সঙ্গে নিয়ে আমরা নতুন বাংলা গড়া আর প্রায় মৃতপ্রায় বাংলাকে বাঁচাবার জন্য বাংলা বাঁচাও যাত্রার করা কাজ করেছি। দেখেছেন মানুষের কীরকম রেসপন্স। এই মানুষই বাঁচাবে বাংলাকে।
দাদা, এই নির্বাচনের পূর্বে যেখানে সমাজের শিক্ষা উন্নতি, নিয়োগ এবং শ্রমিকের তার সঠিক মূল্যের নিয়ে আলোচনা করার কথা ছিল, সেখানে রাজনৈতিক যে দল, শাসক দল এবং বিরোধী দল, তাদের প্রধান আলোচনার বিষয় হচ্ছে ধর্ম। কেউ দুর্গাঙ্গন বা পুরীর দীঘার মন্দির নিয়ে ব্যস্ত, জগন্নাথ মন্দির, তো কেউ বাবরি মসজিদ নিয়ে। বলছি, এই ধর্ম নিয়ে রাজনীতি করে কি সমাজের কোনো কল্যাণ সম্ভব?
ধর্ম হলো সফট কর্নার, মানুষের আবেগের জায়গা, মানুষের একটা সরল বিশ্বাসের জায়গা।
আর তাই তৃণমূল BJP র মতন দুটো ধান্দাবাজ দল মানুষের এই সফট যে কর্নারটা বা মানুষের যে আবেগের জায়গাটা সেটাকেই টার্গেট করেছে। তাই ধর্মের বর্ম পড়ে সমস্ত ধরনের অপকর্ম করতে নেমে পড়েছে। কারণ ধর্ম বর্ম পড়লে তো আর শুধুমাত্র কর্মের সমস্যার সমাধান হয় না, সেটা তো যে জায়গায় থাকা সেই জায়গায় থাকে। এখন তৃণমূল BJP মহানন্দে আছে, চাকরি চুরির জবাব দিতে হয় না, দু কোটি বেকার যুবকের চাকরির কথা বলেছিল প্রধানমন্ত্রী, দোনো হাত মে লাড্ডু, আমাদের হাতে একেবারে দিল্লির লাড্ডু ধরিয়ে দিয়ে প্রধানমন্ত্রী এখন দিল্লিতে গিয়ে মাতব্বরি করছেন, প্রধানমন্ত্রীগিরি করছেন, ক্ষমতায় রয়েছেন, তাকে জবাবদিহি করতে হয় না। এই ভয়ঙ্কর বেকারি, এই ভয়ঙ্কর মূল্যবৃদ্ধি, মা বোনেদের সামাজিক নিরাপত্তা নেই, শ্রমিকরা আজকে বিপন্ন, কৃষক ফসলের দাম পায় না, একটার পর একটা কারখানা বন্ধ হচ্ছে, কারখানার মজুরের পিএফ, পেনশন, গ্র্যাচুইটি এগুলো পাওয়া যাচ্ছে না, কোনো পার্মানেন্ট চাকরি নেই, সব ক্যাজুয়াল কন্ট্রাক্ট লেবার, তার মধ্যে শ্রম কোড চালু করে মানুষকে, শ্রমিককে বিপর্যস্ত করে দিচ্ছে, মালিকরা নিংড়ে ছিবড়ে বানিয়ে দিচ্ছে। মানে এইসব প্রশ্নের তো উত্তর দিতে হয় না যদি ধর্ম নিয়ে মানুষের মধ্যে সুরসুরি দেওয়া যায়, ধর্ম নিয়ে রাজনীতি করা যায়, ধর্মকে নিয়ে রাজনীতির আঙিনায় যদি টেনে আনা যায়, তাহলে সব ব্যাপারটা আড়াল হয়ে যায় ধর্মের বর্ম পড়ে। কিন্তু ধর্ম আর রাজনীতি মিলিয়ে ফেললে তার পরিণতি কি হতে পারে, একটু বাংলাদেশ হালকা উদাহরণ দিচ্ছে। বাংলাদেশের থেকে যদি শিক্ষা না নিয়ে আমাদের দেশেও যদি এটা করতে চায়, এই আগুন নিয়ে খেলা চললে, আগুন কিন্তু কোনো কিছু ধর্ম বোঝে না, আগুন বোঝে বাতাসের ধর্ম, হাওয়ার ধর্ম। হাওয়া যেদিকে বয় আগুনও সেদিকে বইবে। তাই এই তৃণমূল BJP এই ধর্মের বর্ম পড়ে যে আগুন নিয়ে খেলার চেষ্টা হচ্ছে আর ধর্মকে নিয়ে রাজনীতির জায়গায় নামিয়ে, তার পরিণতি মারাত্মক। বাংলাদেশ দেখছে, ভারতকে যেন দেখতে না হয়। অবশ্য আমরা বামপন্থীরা আছি, লাল ঝান্ডা আছি, রুখে দেবো, নিশ্চয়ই পারবো। মানুষের ধর্মবিশ্বাস ধর্মবিশ্বাসের জায়গা থাকবে, কিন্তু ধর্মের কারবারিরা রাজনীতির ময়দানে ধর্মকে টেনে নিয়ে এসে মানুষের এই সরল বিশ্বাস নিয়ে ছেলে খেলা করতে দেব না।
দাদা, এই যে তুমি বাংলাদেশের ঘটনা বললে, এই প্রসঙ্গেতেই একাধিক জায়গায় আমাদের আন্দোলন মিছিল দেখা যাচ্ছে ভারতে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যেতেও। আমার প্রশ্ন হচ্ছে, একাধিক সমাজ মাধ্যম থেকে এবং একাধিক রাজনৈতিক মহল থেকে প্রশ্ন উঠছে যে বামেরা ইসলামিক মৌলবাদীদের পক্ষে সফট, এই তথ্য কি সত্য?
ইসলামিক মৌলবাদীদের পক্ষে সফট, যে কোনো ধরনের মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদের প্রধান শত্রু হলো বামেরা। বামেরা এইসব মৌলবাদের বিরুদ্ধে কোনো সফট কর্নার নেই, সেটা বুদ্ধদেব ভট্টাচার্য বুঝিয়ে দিয়েছিলেন। একমাত্র বামেদেরই হিম্মত ছিল যে মেরে মাথা ভেঙে দেওয়া হবে সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গা দেওয়ার চেষ্টা করলে, সেটা যে কোনো মৌলবাদ হোক।
এটা ঠিক যে চিরকালই পৃথিবীর সব দেশে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষার জন্য বামপন্থীরা সবার আগে চেষ্টা করে। ভারতের সংখ্যালঘু মানুষের জন্য চেষ্টা করে বামপন্থীরা, বাংলাদেশেও এই যে সংখ্যালঘু মানুষ বাংলাদেশের দীপু দাস নৃশংসভাবে খুন হলো, তো কারখানার একজন শ্রমিক ছিল, সেই কারখানার মালিক শ্রমিক নিয়ে, শ্রমিকের দাবি দাওয়া নিয়ে দীপু দাস আন্দোলন করছিল। তা দীপু দাসকে কীভাবে টাইট দিতে হবে, ওই বললাম ধর্মের বর্ম পড়ে ধর্মীয় অবমাননার একটা অজুহাত তুলে মালিক নিজের স্বার্থ মেটাতে একটা উন্মত্ত মবের হাতে দীপু দাসকে তুলে দিল, তার নৃশংসভাবে খুন হলো। কিন্তু সেই দীপু দাসের খুনের প্রতিবাদে সবার প্রথম ওই এলাকায় যারা প্রোটেস্ট, ওই মবের সামনে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না, সেটা হলো যে বামপন্থীরাই প্রথম মুখ খুলেছে, বামপন্থীরাই সবার আগে রাস্তায় নেমেছে, বামপন্থীরা ওখানে লাল ঝান্ডা নিয়ে মিছিল করেছে, বাংলাদেশের বামপন্থীরা। আবার আমাদের এখানে যখন আখলাক আফরাজুল পুড়িয়ে খুন হয়, আখলাককে পিটিয়ে খুন হয়, তখন আবার বামপন্থীরাই সেই মানুষগুলোর পাশে দাঁড়ায়, বৃন্দাকারাতরা সেই পাশে মানুষের পাশে দাঁড়ায়। সুতরাং বামপন্থীরা হলো মৌলবাদের জম। এখন সব না জম সেটা মৌলবাদ জানে ভালো করে, আর মৌলবাদকে যারা মদত দেয় তারা জানে ভালো করে। আর তার কারণেই তো দুপক্ষের মৌলবাদ, ওপারে জামাত এপারের আরএসএস, তাদের দুজনের সব টার্গেট হলো বামপন্থীরা, এটুকু আমি বলতে পারি।
দাদা, একদম শেষ প্রশ্ন, এই ধর্ম নিয়ে প্রশ্ন উঠলে পারে যে প্রসঙ্গটা উঠে আসবে, যে মতুয়া Thakur Bari, যেখানে এসআইআর এর পূর্বে বলা হয়েছিল যে কোনো মানুষের নাম বাদ যাবে না এবং তাদেরকে আশ্বাস দিয়েছিল BJP কার্ডের বিনিময়, কিন্তু বর্তমানে এসআইআর এর পরবর্তী যে তথ্য সামনে আসছে তারাই সবার আগে ক্ষতির মুখে পড়ছে এবং বামেরা প্রথম থেকেই আশঙ্কা করেছিল। এখন এই মতুয়াদের কী হবে?
দেখুন, মতুয়া জনগোষ্ঠীর মানুষ সবচেয়ে বড় প্রতারণার শিকার হয়েছে। Thakur Bari টা ছিল মতুয়া জন অংশের মানুষের সবচেয়ে বিশ্বাসের জায়গা, শ্রদ্ধার জায়গা। সেই Thakur Bari টাকে যেভাবে রাজনৈতিক আকচা আকচির একটা কেন্দ্রে পরিণত করল, কার্যত রাজনৈতিক দলের অফিসে পরিণত করল, এবং এমপি এমএলএ তাদের গাড়ি Thakur Bari তে ঢোকার জন্য কিন্তু Thakur Bari নয়, Thakur Bari হলো বাংলার পিছিয়ে পড়া মানুষ, এপার বাংলা ওপার বাংলা, দেশ ভাগের আগে আগের বাংলা, দেশ ভাগের পরের বাংলা, সেই পিছিয়ে পড়া মানুষ যাতে সমাজের মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে নিজেদের স্বাস্থ্য, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান সেই কথা বলতে পারে, সেই কথা শিখিয়েছিল Thakur Bari. সেই কারণে হরিচাঁদ ঠাকুর, সেই কারণে গুরুচাঁদ ঠাকুর, সেই কারণে পিয়ার ঠাকুরকে আজীবন মানুষ মনে রেখেছে।
মতুয়া অংশের মানুষের কাছে তারা আরাধ্য দেবতা, তারা ঠাকুর ওই কারণে দেবত্ব আরোপিত হয়েছে তাদের ওপর, তারা এই পিছিয়ে পড়া মানুষের জন্য যেভাবে কথা বলেছে। কিন্তু তারা ওই Thakur Bari টা এমএলএ এমপিদের গাড়ি রাখার আস্তানা হিসাবে, কে কত এমপি কে কত এমএলএ সেইটা হিসাবে Thakur Bari কে ব্যবহার করা হয়নি। আজকে যখনই Thakur Bari কে এই এই কাজের জন্য ব্যবহার করা হয়েছে, সেই সুযোগ নিয়ে সবচেয়ে বেশি প্রতারিত হয়েছে মতুয়ারা। এই মতুয়া অংশের মানুষ একটা সময় BJP কে সমর্থন করেছিল, আজকে সেই মানুষকে অনুপ্রবেশকারী, উদ্বাস্তু বলছে না, বেআইনি অনুপ্রবেশকারী এই দাগিয়ে দিয়ে চিহ্নিত করে তাদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। এবং মানে Santanu Thakur, তিনি এই মানুষের ভোটে নির্বাচিত হলেন, এমপি হলেন, মন্ত্রী হলেন, বাড়িতে বিরাট বিরাট গাড়ি ঢুকলো, তিনি আজকে বলছেন যে ও কিছু রোহিঙ্গা বাদ দেওয়ার জন্য যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে বাদ যায়, কারণ রোহিঙ্গা মতুয়া এখন BJP র কাছে দুটোই সমান। আমরা চাই না Thakur Bari কে কেন্দ্র করে এই রাজনৈতিক আকচাকচি হোক, ওটা রাজনৈতিক দলের পার্টি অফিসে পরিণত হোক, আর এই রাজনীতির আকচাকচিতে মতুয়া অংশের সাধারণ মানুষ তারা বোড়ে হোক, এটা আমরা চাই না। তাই আমরা এই মানুষগুলোর পাশে রয়েছি। কোনো কাউর হিম্মত হবে না যাদের যোগ্য ভোটার, সেই যোগ্য ভোটারদের ভোটাধিকার থেকে নাম বাদ দেওয়ার। এই ভোটারদের ভোটে তুমি এমপি হলে, তুমি মন্ত্রী হলে, এখন এই ভোটাররা ফেল না, এই ভোটারদের ছুঁড়ে ফেলে দাও, এইসব নাটক পশ্চিমবাংলায় চলতে দেবো না আমরা।
আমরা তো বাংলা ভাষা যাত্রাতে একাধিক জায়গায় দেখেছি, চব্বিশ পরগনা হোক বা নদিয়া ডিস্ট্রিক্ট, সেখানে একাধিক মতুয়ারা আপনাদের পাশে ছিল। তবে কি ছাব্বিশ নির্বাচনের মতুয়ারা কি বামেদের সাথেই আছে?
সেটা আমি বলতে পারবো না নির্বাচনে কি আছে। মতুয়াদের পাশে বামপন্থীরা আছে। এই যখন আমরা বাংলা বাঁচাও যাত্রা গাইঘাটায় গেছি, মতুয়া অংশের মানুষ, তাদের যে বিভিন্ন দল দলপতি তারা এসেছিলেন আমাদের বাংলা বাঁচাও যাত্রাকে লড়াইতে সমর্থন জানাতে। আমরা সমৃদ্ধ হয়েছি। আমাদের বাংলা বাঁচাও যাত্রার প্রতিনিধিরা যাতে Thakur Bari তে যায়, আমাদের লড়াইয়ের কথাগুলো তাদের কাছে পৌঁছে দিতে ওনারা আমাদের আহ্বান জানিয়েছিলেন, আমন্ত্রণ করেছিলেন, আমরা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে তাদের পাশে গেছি। এই অংশের মানুষ পিছিয়ে পড়া মানুষ, এই অংশের মানুষ নির্যাতিত, অর্থনৈতিকভাবে তারা নিপীড়িত, সেই মানুষের পাশে বামপন্থীরা ছিল, আছে, থাকবে। ওনারা আমাদের ভোটে থাকবেন কি থাকবেন না এটা খুব বড় ব্যাপার নয়, আমরা ওনাদের পাশে ছিলাম, আছি, থাকব।